উত্তরণ ডিজিটাল বুক, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুযায়ী মাধ্যমিক পাঠ্যক্রম সহায়িকা। সবকটি সাবজেক্টের বিষয়ভিত্তিক আলোচনা, ভিডিও, অডিও এবং পিডিএফ এর মাধ্যমে বিশ্লেষণ।
তারপরে বেমতন্তুর সংকোচন হয়েছে, ক্রোমাটিডগুলি বিচ্ছিন্ন হয়ে বিপরীত মেরুর দিকে সরে গেছে এবং সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটি কোষ উৎপন্ন হয়েছে।
ধনাত্মক তড়িৎগ্রস্ত হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি সোডিয়াম পরমাণু, সেখান থেকে শেষ কক্ষের ইলেকট্রনটি বর্জিত হয়ে তৈরি হচ্ছে সোডিয়াম আয়ন, অর্থাৎ Na plus.
অর্থাৎ এ স্কোয়ার এটা সমান হবে কার সঙ্গে? অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান হবে। অর্থাৎ এ স্কোয়ার সমান হবে B square plus C square. এটাই হলো পিথাগোরাসের উপপাদ্যের গাণিতিক।
বর্ধক কুণ্ডলীতে তড়িৎ প্রবাহের দিক এমন হবে যা তার সৃষ্টির কারণকে এক্ষেত্রে এন মেরু এগিয়ে আসা।
এবার অ্যানিমেশন করে সুন্দর করে বোঝানো আছে।
আমি মাধ্যমিকে ছশো বাইশ পেয়েছি, এইটি নাইন পার্সেন্ট। আর আমি বাংলাতে পেয়েছি এইটটি ওয়ান, ইংলিশে পেয়েছি নাইনটি ওয়ান, ম্যাথামেটিক্সে হান্ড্রেড, ফিজিক্যাল সায়েন্সে নাইনটি সেভেন, আর জিওগ্রাফিতে নাইনটি, হিস্ট্রিতে এইটটি, আর লাইফ সায়েন্সে এইটি থ্রি। তবে আমি এটা খুব বলবো যে আমার খুব বেশি আফসোস এটা যে আমি বাংলার ইতিহাসে আমার ইচ্ছা ছিল নাইনটি পার্সেন্টের উপরে পাওয়ার, বাট আমি এটা পাইনি। তার কারণ আমি উত্তরণ ডিজিটাল বুকটা সেইভাবে আমি বাংলা ইতিহাসের প্রতি আমি নজর দিইনি আর কি, আমি বলতে চাই। তো বেসিক্যালি সেই জন্যই হয়তো আমার এই জায়গাটা আরেকটু ভালো হতো যদি আমি উত্তরণ ডিজিটাল বুকটা আরও বেশি ইউজ করতাম।
উত্তরণ ডিজিটাল বুক আপনার সাফল্যের চাবিকাঠি। সংগ্রহ করতে আজই যোগাযোগ করুন ফোন অথবা WhatsApp nine six seven four nine eight seven four nine six নম্বরে। লগ ইন করুন আমাদের website W W W dot Uttaran dot in বা মেল পাঠান contact at Uttaran dot in.
And এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর তুমি যদি এই চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইবে ক্লিক করো, সঙ্গে বেল আইকনটি প্রেস করো ভিডিও নোটিফিকেশনের জন্য।